চলমান indian premier league IPL এ এবার বিতর্কের জন্ম দিয়েছেন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন। জয়পুরে কিংস ইলেভেন পাঞ্জাব এবং রাজস্থান রয়্যালসের মধ্যকার ম্যাচে নতুন বিতর্কের জন্ম দেন তিনি। অশ্বিন বিতর্কিত হয়েছেন জশ বাটলারকে অদ্ভুতভাবে রান আউট করে। পাঞ্জাবের ছুড়ে দেওয়া 185 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেছিল রাজস্থান রয়্যালস। বাটলারের ব্যাটে ভর করে ভালো শুরুও পেয়েছিল দলটি। তবে ইংলিশ এই উইকেটরক্ষক ব্যাটসম্যানের ইনিংসের ইতি ঘটে রবিচন্দ্র অশ্বিনের অখেলোয়াড় সুলভ আচরণে। রবিচন্দ্র অশ্বিনের আচরণ আদৌ অখেলোয়াড় সুলভ ছিল কিনা এ নিয়ে বিতর্ক হতেই পারে, তবে তিনি যেভাবে বাটলারকে সাজঘরে ফিরতে বাধ্য করেছেন তা অন্তত নিখাদ ক্রিকেট প্রেমীরা মেনে নিতে পারছেন না। রাজস্থান রয়্যালসের 13তম ওভারের শেষ বল করছিলেন অশ্বিন। স্ট্রাইকিং প্রান্তে এ সময় ছিলেন সঞ্জু স্যামসন। জশ বাটলার ছিলেন নন স্ট্রাইকিং প্রান্তে। অশ্বিন ওভারের শেষ বলটি করার জন্য ছোট রান আপে দৌড়ে এলে ক্রিজ থেকে বেরিয়ে যান বাটলার। তবে এ সময় অশ্বিন সবাইকে অবাক করে দিয়ে বল করা থেকে বিরত থেকে বাটলারের প্রান্তের স্টাম্পের বল স্পর্শ করান। এতে আউট হয়ে যান জশ বাটলার। ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে এটি আউট হলেও প্রতিপক্ষ দলের সেট ব্যাটসম্যানকে এভাবে আউট করায় স্পোর্টসম্যানশিপ রক্ষা না করার অভিযোগ ওঠে অশ্বিনের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারে অনেকেই রবিচন্দ্র অশ্বিনের মুন্ডুপাত করছেন। মূলত জশ বাটলারের এভাবে আউট হওয়ার পরেই রাজস্থান রয়্যালসের ব্যাটিং লাইন আপে মড়ক ধরে এবং সেই মড়ক আর কাটিয়ে উঠতে পারেনি। ফলে দারুণ খেলতে থাকা রাজস্থান রয়্যালস 14 রানের হার নিয়েই মাঠ ছাড়ে।